আজ জলপাইগুড়ি শহরে মমতা নেত্রী পৌঁছানোর আগেই প্রস্তুতি মঞ্চ থেকে লক্ষ্মীর ভাণ্ডার সহ অন্যান্য প্রকল্পের প্রচার তৃণমূলের। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধিকে প্রচারের মূল হাতিয়ার করে মহিলাদের ভোট কাটতে বদ্ধপরিকর তৃণমূল কংগ্রেস। শুক্রবার কোচবিহার জেলার তুফানগঞ্জ এলাকায় নির্বাচনী জনসভায় অংশ নিয়ে দুপুরেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি লোকসভা আসনের দলীয় প্রার্থী নির্মলচন্দ্র রায়ের সমর্থনে একটি নির্বাচনী জনসভায় যোগ দেবেন বলে তৃণমূল সূত্রে খবর। দুপুর 1:30টায় এই সভায় আসবেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার মালবাজারের সভামঞ্চ থেকে নিজেই জানিয়েছেন। সভাটি জলপাইগুড়ি শহরের এবিপিসি মাঠে অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রীর পায়ের অবস্থা ভালো নয়, তাই সভামঞ্চের পাশেই তৈরি করা হয়েছে হেলিপ্যাড। সেই হেলিপ্যাডে নেমেই সভামঞ্চে উঠবেন মুখ্যমন্ত্রী। এদিন সকাল থেকেই নেত্রীর জনসভার শেষ প্রস্তুতি দেখতে মঞ্চে হাজির জেলার প্রাক্তন সভাপতি চন্দন ভৌমিক। ইতিমধ্যেই জনসভায় আগত তৃণমূল কর্মী সমর্থকদের বসার জন্য চেয়ার পাতা হয়েছে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস দলের সুপ্রিমোর এই সফরকে ঘিরে ব্যাপক নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা হয়েছে এবিপিসি মাঠ সংলগ্ন অঞ্চল। এ প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা তথা জেলা পরিষদের মেন্টর চন্দন ভৌমিক বলেন, আমরা সবাই খুব উচ্ছ্বসিত আজ নেত্রী আসছেন বলে, এবং আমাদের থেকেও বেশি উচ্ছ্বসিত মহিলা সমাজ, কারণ এ মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের প্রদেয় অর্থের পরিমাণ বাড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
আজকে আমাদের সকলের প্রিয় বাংলার মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় 3 নম্বর জলপাইগুড়ি লোকসভা ক্ষেত্রের প্রার্থী নির্মলচন্দ্র রায়ের সমর্থনে তার আমাদের এই লোকসভা ক্ষেত্রের দ্বিতীয় কর্মসূচি, দ্বিতীয় জনসভা আজকে করতে আসছেন এই জলপাইগুড়ি শহর সংলগ্ন এবিপিসি মাঠে। তিনি 12:30 1টার মধ্যে এখানে তিনি সভা শুরু করে দেবেন এবং আমরা অত্যন্ত উচ্ছ্বসিত জলপাইগুড়ি শহরের মানুষ এবং জলপাইগুড়ি সদর বিধানসভা ক্ষেত্রের মানুষ তার আগমনের লক্ষ্যে। বিশেষত আমরা দেখতে পাচ্ছি মহিলারা, তাদের মধ্যে যে অতিরিক্ত উচ্ছ্বাস, আপনারা জানেন গত পরশু থেকে মহিলাদের যে বর্ধিত হারে লক্ষ্মীর ভাতা সেটা শুরু হয়ে গেছে। সাধারণ যারা জেনারেল তাদের 1000 টাকা এবং এসসি এবং এসটিদের 1200 টাকা করে। ফলে আমরা দেখতে পাচ্ছি মহিলাদের উপস্থিতি এবং আমরা আশা করছি মহিলাদের উপস্থিতি অত্যন্ত বেশি হবে এবং এই সভা অত্যন্ত সাফল্য হবে।
এখন কতদূর প্রস্তুতি তোড়জোড় চলছে আপনাদের?
আমাদের প্রস্তুতি শেষ, কিছু টুকটাক আপনারা জানেন প্রচণ্ড হাওয়া চলছে, তার ফলে কিছু কাপড় এদিক ওদিক হচ্ছে, সেগুলো জাস্ট একটু ঠিকঠাক করার এবং সব দিক দিয়ে প্রশাসনিক ব্যবস্থা থেকে শুরু করে আমাদের যে দলীয় ব্যবস্থা সেগুলো সম্পূর্ণ।
কটা নাগাদ আপনাদের সময় রয়েছে?
মুখ্যমন্ত্রী মোটামুটি 12:30 থেকে 1টার মধ্যে আসবেন। আমরা 11:30 থেকে 12টার মধ্যে আমাদের সভা চালিয়ে যাব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.